বরুণ দাস আসবে বলে বরুণ দাসকে ঠেকাতে দুর্গা সবার সামনে আসলে অবাক হয়ে যায় রাজনাথ সহ সবাই। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে দিব্যাকে বরুণ দাস বলছে, কেসটা কি হলো, কেসটা কি হলো? তখন বলে, কি আর হবে? তখন বলে যে কিন্তু আপনি তো সত্যি কথা বলে দিলেন, যদি ওনার এই কেসটা নিয়ে তদন্ত করে তদন্ত করতে করতে আপনার ওই পর্যন্ত পৌঁছে যায়, তখন আপনার কি হবে? এরপর বলে, আসবে না, এত কাঁচা খেলোয়াড় আমি নই, দিব্যা সেন নই, বুঝতে পেরেছো? দিব্যা সেন এত কাঁচা খেলা খেলে না। তখনই বরুণ দাসের ফোনে ফোন আসে, ফোনটা করেছে পৃথা। তখন পৃথা ফোন করে খুব কাঁদতে থাকে আর বলতে থাকে, জানো তো একজন ফোন করেছিল, বলেছে তোমাকে এই বাড়িতে ঢুকতে দেবে না, আমরা একটা কাজ করি, আমি না বাড়ি থেকে পালিয়ে যাই আর আমরা বিয়ে করে নেই। তখন বলে, না না, তুমি এমনটা করো না, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি ঢুকবো তোমাদের বাড়িতে আর তোমার বাবা মায়ের কাছে আমি তোমাকে চেয়ে আনবো, বুঝতে পেরেছো? আর তখন বলে, কিন্তু সেটা যদি না হয়, মেয়েটা বলেছে তো তোমাকে ভিতরে ঢুকতে দেবে না। বলতে থাকে, ওই মেয়েটা বললো তোমাকে বাড়িতে কিছুতেই ঢুকতে দেবে না, কিছুতেই না। ওই মেয়েটা তোমার নামে অনেক কিছু বললো, তোমাকে নাকি কিছুতেই ঢুকতে দেবে না, আমি কিন্তু এখন পালিয়ে যাব, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে নেই। এরপর বলে, না পৃথা, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি ওই বাড়িতে যাব, গিয়ে তোমার মা বাবার কাছে তোমার কাছে মানে তোমাকে চেয়ে আনবো। আর ওই মেয়েটার কথা বাদ দাও তো, কে আমাকে ঠেকাবে, কার এত বড় সাহস? এরপর দীপিয়া ফোনটা কেড়ে নেয় আর নিয়ে তখন বলতে থাকে, হ্যালো, হ্যাঁ কে বলছো? আর তারপর বলছে, আপনি কে বলছেন? এরপর বলে, আমি বরুণ দাসের দিদি হই। তারপর বলে যে দিদি, আমি না বরুণ দাসকে খুব ভালোবাসি, খুব, আপনি না ওকে একটু বোঝান, ও আমাকে যেন বিয়ে করে, ও আমাকে যেন বাহিরে নিয়ে যায়, নিয়ে গিয়ে বিয়ে করে। তখন বলে, না, তোমার কোথাও যেতে হবে না, তুমি একদম চিন্তা করবে না, তুমি ওখানেই থাকবে, আমি প্রয়োজনে যাব, তোমাদের বিয়েটা আমি সামনে থেকে দাঁড়িয়ে দেবো। এরপর বলে, দিদি আপনি আসবেন, কিন্তু আসবেন কি করে? এরপর বলে, তা নিয়ে ভাবতে হবে না। আর তখন বলে, ওরা আপনাকে আসতে দেবে? এরপর বলে, কে আমাকে ঠেকাবে, কার এত সাধ্য? আমাকে বরুণ দাসের দিদিকে ওই মুখার্জি বাড়ির পরিবারও ভালো করে জানে যে ঠেকানো যাবে না, আমি তো ঢুকবোই ওই বাড়িতে, তুমি একদম চিন্তা করো না, ঠিক সময় মতো তোমাদের বিয়েটা হবে, বুঝতে পেরেছো? এই বলে ফোনটা কেটে দিই। দিব্যা বরুণ দাসকে বলতে থাকে যে তুমি ভিতরে যাবে, গিয়ে তুমি শুট করবে, ওখান থেকে বের করার দায়িত্ব হলো আমার, আর কোনো রকম ভাবে যদি তুমি ওখানে না ঢুকতে পারো তাহলে সেটা আমার উপর, সেই দায়িত্বটা আমার, তখন আমি একটা বি অ্যাপ্লাই করব। এরপর বলে বি, তখন বলে হ্যাঁ, মানে 2 নাম্বার জিনিসটা অ্যাপ্লাই করবো, তোমাকে তো এটা আমি এই প্ল্যানের ব্যাপারে বলতে পারবো না। তখন বলে, বলতে পারবেন না? এরপর বলে যে না, এটা সিক্রেট, এটা আমার কাছেই থাক, তবে তুমি চিন্তা করো না, তোমার সুরক্ষার দায়িত্ব আমার। দেখা যাবে কৌশিকী নিচে আসে আর তখন চন্দ্রনাথ বলছে, বিটটা উৎসবের মুখে ইচ্ছাকৃতভাবে মাখানো হয়েছিল নাকি ইনসিডেন্ট? তখন কৌশিকী বলতে থাকে, কৌশিকী বলে যে আমি তো কিছু বুঝতে পারছি না। এরপর চন্দ্রনাথ বলে যে না বোঝার তো কিছু নেই, কাল আমাদের ডিনার টেবিলে একটা ঝড় উঠেছিল, কেউ তো বুঝেই উঠতে পারছে না যে মুখার্জি বাড়িতে এমন একটা এতটা সিকিউরিটি গার্ড, এতটা শক্ত মানে পোক্তা সিকিউরিটি গার্ড, তার সত্ত্বেও কয়েকটা ছেলে মিলে ভিতরে ঢুকেছে। কৌশিকী অস্বীকার করলে বলতে থাকে যে না না, তুই অস্বীকার করতে পারিস না, সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে যে জগদ্ধাত্রীকে প্রণাম করেছে না, আর তখন কিন্তু খেয়াল করেছে। এরপর চন্দ্রনাথ আরো অনেক কথাই বলতে থাকে, আর তখন কৌশিকী রেগে গিয়ে বলে যে বলছি কি, তুমি না নিজেকে আর ছোট করো না, বুঝতে পেরেছো? কোনো এক্সপ্লেনেশন তুমি চেও না, কোনো এক্সপ্লেনেশন পাবেও না। যে ডিনার টেবিলে জ্বর উঠেছিল না, এরকম অনেক ঝড় আমার সামনে এসে থমকে গিয়েছে। কাকাই বলে কোনো লাভ নেই, সবকে বলে দিও যে এরকম মেলিপানা ছেড়ে সাহস থাকে পুরুষ মানুষের মতো আমার সামনে দাঁড়িয়ে মুখ খুলে প্রশ্নটা করতে, বুঝতে পেরেছো? ঠিক তখনই দেখা যাবে উৎসব আসে, এসে তখন বলতে থাকে বেশ, আমি তাহলে প্রশ্নটা করছি, মুখোমুখি তোর সামনে দাঁড়িয়ে প্রশ্নটা করছি। আচ্ছা তাহলে বলতো তুই এভাবে মুখে কেন আবির লাগিয়েছিলি ইচ্ছাকৃতভাবে? আর তখন আজ আমি শিওর যে তুই ইচ্ছে করে আমার মুখে তুই আবিরটা লাগিয়েছিলি। যখন মেয়েটিকে দেখতে পাই তখন মেয়েটির কাছে যখন যেতে লাগি যে মেয়েটিকে দেখবো, আর তখনই তুই সেই মুহূর্তে বুঝতে পেরেই আমার মুখে আবির লাগিয়ে দিয়েছিস। আর তখন আমি চোখে মুখে কিছু দেখতে পেয়েছিলাম না, আর তারপর যখন চোখটা খুলি ওই মিনিটের মধ্যেই দেখতে পাই যে সেখানে কেউ নেই, আর তুই সেই সুযোগটা নিয়েছিলি কি, তাই তো? তখন কৌশিকী কিছুই বলতে পারে। চন্দ্রনাথ বারবার করে বলে যে মেয়েটা কে, কে এই বাড়িতে এসেছিল? মেয়েটার পেছনে স্বয়ম্ভব মুখার্জি পাগলের মতো দৌড়ে বেড়াচ্ছে, ডিপার্টমেন্টে বসে সেই মেয়েটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করছে। কে মেয়েটা বল আমাকে, কে মেয়েটা, উত্তর দে। তখনই দেবুদা আসে, এসে তখন বলেছি কার সাথে এভাবে কথা বলছেন তো ভাবতেই পারছি না। মুখার্জি পরিবারের মস্ত বড় জাহাজের ক্যাপ্টেন যে কিনা এই জাহাজটা চালাচ্ছে, তাকে আপনারা হুমকি দুমকি দিচ্ছেন, যারা করছে কোম্পানি চালাচ্ছে, এই বিজনেস চালাচ্ছে, এই সংসারটা চালাচ্ছে, কোম্পানিটা চালাচ্ছে, তাকে তাকে আপনারা শাসাচ্ছেন, প্র্যাকটিক্যালি তাকে আপনারা কাঠগড়ায় দাঁড় করিয়ে প্রশ্ন করছেন। তখন দেখা যাবে কৌশিকী বলতে থাকে ভেবো না দেবুদা, ভেবো না, এসব আমি আমার তালিকায় ধরিনি। দেখা যাবে কৌশিকী উৎসবকে বলে তুই যদি আমার সাথে এমনটাই করিস তাহলে ও যে একটা কোম্পানিতে চাকরি করিস না, সেই কোম্পানির চাকরিটাও কিন্তু যাবে। আর তখন চন্দ্রনাথ বলতে থাকে তুই মানে তোর যেটা ইচ্ছা তুই যা ইচ্ছে তাই করে যাবে নাকি? আর তখন বলে যে ইয়েস কাকাই, আমি যা ইচ্ছে তাই করব, আমার এই যা ইচ্ছে তাইতে না এই সংসারটা চলে, এই সংসারের লক্ষ্মী, বুঝতে পেরেছো? তখন বৌদিহি মুখার্জি চলে আসে, এসে তখন বলে তাই নাকি? বলে ওই মেয়েটি এই বাড়িতে ঢুকে আমাদের কি উপকার হয়েছে কৌশিকী? আর তখন বলে বলো বলো কৌশিকী, বলো ওই মেয়েটিকে। আর তখনই সেখানে কাকন আসে, কাকনকে তখন দেখতে পায়, দেখতে পেয়ে তখন দেখা যাবে বৌদিহি মুখার্জি কৌশিকীকে সেখানে নিয়ে যায়। আর তারপর তার হাতটা বাড়িয়ে কাকনের মাথায় রেখে বলতে থাকে এবার বলো, এবার তো তুমি নিশ্চয় মিথ্যে কথা বলবে না, তুমি ওই মেয়েটিকে ঠিক চিনো, বলো ওই মেয়েটিকে তুমি ঠিক চিনো। আর তখনই দেখা যাবে বাধ্য হয়ে কৌশিকী রাজি হয় যে হ্যাঁ আমি চিনি, কিন্তু আমি চিনি জানি খুব ভালো করে চিনি, কিন্তু বলবো না যে ওই মেয়েটি কে, তোমরা এখন যা করার করতে পারো, বুঝতে পেরেছো? এ কথা বলে চন্দ্রনাথের কাছে গিয়েও বলতে থাকে যে খুব ভালো করে শুনে নাও কাকুমণি, আমি ওই মেয়েটিকে খুব ভালো করে চিনি, খুব ভালো, আর সব কিছু জানি ওই মেয়েটির ডিটেলসে, কিন্তু আমি মুখ খুলবো না, কিছুতেই মুখ খুলবো না যে ওই মেয়েটি কে। আর যেদিন মুখ খুলবো না সেদিন না এই বৌদি মুখার্জি আর তোমার চন্দ্রনাথ মুখার্জি দুজনেরই না মুখটা বন্ধ হয়ে যাবে, বুঝতে পেরেছো?
এই কথা বলে সেখান থেকে চলে যেতে লাগে। আর দেবুদাকে তখন বলে যে দেবুদা, তুমি না একটা কাজ করো, কাকনকে নিয়ে উপরে যাও আর একটু ওকে দেখে রেখো, সাবধানে থেকো, আমি একটু বাইরে যাই। তখন দেবুদা বলে যে কেন এ কথা বললে কেন কৌশিকী? এরপর বলে আমার কেন যেন মনে হচ্ছে একটা ঝড় উঠতে চলেছে আর কাকনের বিয়েতে বড় কিছু একটা হবে। তখন বলে এমনটা কেন মনে হচ্ছে, মানে তুমি আগে থেকে কি কিসের জন্য মানে বাতাস পাচ্ছ? তখন বলে হ্যাঁ, আমার দৃঢ় বিশ্বাস আর আমি আগে থেকে আন্দাজ করতে পারছি। তখন বলে কিসের জোরে আন্দাজ করতে পারছো? এরপর বলে যে ওই যে সিক্স সেন্স, ওটার জোরেই, বুঝতে পেরেছো, যাও ভিতরে যাও। এই বলে এদিকে দেবুদা উপরে নিয়ে কাকনকে চলে যায় আর তারপর কৌশিকীও বেরিয়ে যায়। পর এদিকে চন্দ্রনাথ বলছে যে আমার মনে হচ্ছে কৌশিকী খুব ভালো করেই জানে, আগে থেকেই চেনে মেয়েটাকে, কিন্তু কথাটা হচ্ছে মেয়েটা কে? আর তখন উৎসব বলে সেটা তুমি চিন্তা করো না কাকাই, একদম চিন্তা করো না, মেয়েটাকে সেটা স্বয়ম্ভু মুখার্জি নিজেই বের করবে। কারণ ওকে ওর কানে যদি এই সমস্ত একবার উঠিয়ে দেওয়া যায় না, তাহলে ও দেখবে তন্ন তন্ন করে খুঁজে বের করবেই এই মেয়েটা যে কে। আমার দাদা তো আমার পক্ষে কথা বলছে, এখন আমার হয়ে কথা বলছে, নিশ্চিত ও খুঁজে বের করবে। তখন বলতে থাকে দেখবে কৌশিকী আর স্বয়ম্ভুর মধ্যে একটা তখন না বিচ্ছিন্ন ঘটবে। আর তখন বৌদি মুখার্জি বলে হ্যাঁ ঘটুক, আমি এটাই তো চাই ঘটুক। এ কথা বলে খুব খুশি হয় যে ওদের মধ্যে একটা বিচ্ছিন্ন ঘটলেই তো আমি খুশি হব, এটাই তো চাই আমরা। আর এ সমস্ত বলে এদিকে দেখা যাবে দিব্যা শ্রীমতী সেনের হসপিটালে যায়। সেখানে গিয়ে একটা নার্সকে, যেই নার্স কিনা সুকান্তকে চেনে, আর তখন সেই নার্সকে দিয়ে ফোন করায়। এরপর তাকে জিজ্ঞেস করে সে কোথায় আছে। তখন সুকান্ত বলতে থাকে যে আমি যেখানেই আছি, কিন্তু আমাকে কেন খোঁজ করছি? আর তখন বলে যে আসলে তো তোমার তো চাকরিটা চলে যাবে, বুঝতে পেরেছো, এতদিন ধরে তুমি নিখোঁজ, কেন নিখোঁজ, তুমি কোথায় আছো? তখন বলে আমি না একটা কাজে ফেসে গেছি, আমি ওই দুটোকে দেখে ফেলেছি। এরপর বলে দুটোকে মানে? তখন বলে হ্যাঁ, এর জন্য আমাকে ওই দিব্যা সেন আমাকে মেরে ফেলবে, দেখলেই আমাকে গুলি গুলি করবে, তাই তো আমি পারছি না। তখন বলে তুমি কি হসপিটালে আসতে পারবে না? হসপিটালে আসো, নয়তো তোমার চাকরি চলে যাবে তো, ম্যাম তোমার খুঁজছিল। তখন বলে না না, আমি হসপিটালে যেতে পারবো না, কারণ আমি গেলেই ওই দিব্যা সেন যদি আমাকে দেখে না, তার লোকেরা আমাকে গুলি করে দিবে। এরপর দিব্যা সেন দাঁড়িয়ে থাকে আর সেই নার্সটির মাথায় পিস্তল ধরে রাখে। তাকে জিজ্ঞেস করাতে থাকে যে কোথায় আছে জিজ্ঞেস করতে। তখন বলে আচ্ছা তুমি কোথায় আছো? এরপর বলে কেন? তখন বলে আরে বাবা, আমাকে তো জানতে হবে তুমি কোথায় আছো, সেখানে তো যেতে হবে, তোমার সাথে যদি দেখা না করি তাহলে তোমার চাকরিটাও চলে যাবে। এরপর বলে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আসো, আমি ওই পাশের দোকানে একটা চায়ের দোকানে বসে আছি। তখন বলে আচ্ছা ঠিক আছে, তুমি সেখানেই থাকো। এই বলে ফোনটা কেটে দেয়। আর তখন দিব্যা সেন ধন্যবাদ জানায়। তখন বলে আপনারা যেটা করছেন একদম ঠিক কাজ করছেন না এভাবে। এরপর বলে যে একদম চুপ। আর তারপর দিব্যা দেখা যাবে উৎসবকে ফোন করে জানিয়ে দেয় যে একজনকে তুলে আনতে হবে। তারপর সমস্ত ডিটেলস পাঠিয়ে দেয়, ছবিও পাঠিয়ে দেয়। উৎসব তখন বলে কিন্তু কেন? এরপর বলে যে তাহলে ওই ওই লোকটাকে ধরা পড়লে না অনেক রহস্য জানা যাবে, সমস্তটাই খুলে বলে। দেখা যাবে কাকনের বিয়ের দিন বরুণ দাস ঢুকতে গেলে দুর্গা তখন আটকিয়ে দেয়, ভিতরে দুর্গাও তার সাথে সাথে চলে যায়। সবাই দুর্গাকে দেখে চমকে যায়, রাজনাথও অবাক হয়ে।